ছাতক দুয়ারা থেকে বারবার নির্বাচিত সাবেক সাংসদ, সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সফল সংগ্রামী সভাপতি, সুনামগঞ্জ সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সংগ্রামী আহ্বায়ক জননন্দিত জননেতা জনাব কলিমুদ্দিন আহমদ মিলন, জনাব কলিমুদ্দিন আহমদ মিলন।
আমরা সুনামগঞ্জ সদর এবং সুনামগঞ্জ পৌরসভার কর্মী সভা শেষ প্রান্তে। আমরা অনেকেই বক্তব্য রাখতে পারি নাই। কেন্দ্র থেকে জরুরি নির্দেশনা, ভারতে বাংলাদেশ দূতাবাসে আক্রমণের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করতে হবে। এখন আমাদের লালা ভাই, আমাদের কমিটির সদস্য অ্যাডভোকেট মাসুক আলম, আমাদের ইসলাম জনাব আকবর সাহেব, জনাব রেজাউল হক, জনাব সেলিম ভুট্টু, জনাব মিসবা সাহেব, আমাদের প্রিয় সহকর্মী অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল, আমাদের অ্যাডভোকেট শেরেনুর আলী উপস্থিত আছেন, অ্যাডভোকেট মল্লিক মঈনুদ্দিন সোহেল উপস্থিত আছেন, আমাদের মরহুম আসফিয়া সাহেবের পুত্র ব্যারিস্টার আবির, পিছনে আমাদের নূর আলী ভাই আছেন, মুকিত ভাই আছেন, অ্যাডভোকেট শাহিন ভাই আছেন, অ্যাডভোকেট মুনাজ্জির সুজন সহ সম্মানিত নেতৃবৃন্দরা আছেন। অনেকেই বক্তব্য রাখতে পারেন নাই, আমরা আন্তরিকভাবে শুধু দুঃখিত না, ক্ষমা প্রার্থী। বাংলাদেশে এই যে বছরের বছর বছর স্বৈরাচার বিরোধী সংগ্রাম আন্দোলন চলেছে, এমনও সময় ছিল সারা বাংলাদেশে মাত্র কয়েকটি জেলায় রাজপথ কাঁপাতো, সেই একটি জেলা সুনামগঞ্জ। সেই সুনামগঞ্জের প্রাণ কেন্দ্র হচ্ছে সুনামগঞ্জ সদর আর পৌরসভা। যে কোনো জায়গায় বসলে এই আলোচনা আসে। এই জন্য আমরা আপনাদের জন্য গর্বিত। রাজনৈতিক বক্তব্য শুনেছেন, পরিবর্তন হয়েছে পনেরো বছর ষোলো বছর পরে একটি অন্তর্বর্তীকালীন সরকার আসছে। আমাদের ইলিয়াস ভাই সহ ছয় শতাধিক নেতা কর্মী গুম, লাখ লাখ নেতা কর্মী আহত হয়েছেন, শহীদ হয়েছেন, মামলায় আক্রান্ত হয়েছেন, ঘর বাড়ি থাকতে পারেন নাই। আমরা সেই ধারাবাহিকতায় সুনামগঞ্জেও এখানে অনেক নেতৃবৃন্দ আছেন যারা বেশ কয়েকবার জেল খেটেছেন, আছেন না ভাই? আহত হয়েছেন, কারো গায়ে, অনেকের গায়ে বিশটা পঞ্চাশটা গুলিবিদ্ধ আছেন, রাজপথ ছেড়ে যান নাই, জলে পুড়ে ছারখার, তবু মাথা নোয়াবার নয়। আমাদের জেলে থাকা অনেক নেতা কর্মী এখানে আছেন, আছেন না ভাই? জেল খেটেছেন, হামলা মোকাবেলা মামলার শিকার হয়েছেন। আমাদের এই শহরে দুইজন চোখ হারিয়েছেন, মহিম এবং বাপ্পি। এই আন্দোলনের সংগ্রামে তারা ব্যাপক অবদান রেখেছে। সুনামগঞ্জ থেকে ঢাকা গিয়ে অনেকেই আন্দোলন সংগ্রামের সাথে সাথে সেখানে গ্রেফতার হয়ে মাসের পর মাস জেল খেটেছেন। মমিনুল হক কালারজান, মোনাজির হোসেন, তোফাজ্জল হোসেন, নুরুল আলম, সোহেল মিয়া, মহিনুদ্দিন আহমদ রিপন, সালাউদ্দিন, শাহজাহান মিয়া, জনাব মোনাজির হোসেন সুজন, জনাব শেরেগুল আহমেদ। শুধু সুনামগঞ্জ শহরে নয়, ঢাকা গিয়েও আন্দোলন সংগ্রামে তারা গ্রেফতার হয়ে জেল খেটেছে। ব্যাপক অবদান আপনাদের। এত সব অবদানের পরে এখন যখন কমিটি গঠন হবে, আপনারা যারা সংগ্রাম আন্দোলনে নিবেদিত ছিলেন, জীবনের পরোয়া করেন নাই, পরিবারের পরোয়া করেন নাই, তারা থাকবেন সামনের কাতারে। সবাই একমত আছে?
হাত তুলে বলেন সবাই একমত আছেন আপনারা। এইভাবে সাতটা কমিটি বানাতে হবে। দেখুনে বুঝবুনে যাইও না আইমুনে, ওনারা আপনারা দয়া করে আগে যাবেন, ওনাদেরকে আমরা আপনাদেরকে আমরা দেখবুনে শুনবুনে যাইমুনে পরে দেখবুনে, কি বলেন আপনারা? সুতরাং এবারের কমিটি হবে কষ্টি পাথরে যাচাই করা কমিটি। আপনারা একমত আছেন না? সহযোগিতা থাকবে? সহযোগিতা থাকবে? পিছনে আপনারা কি একমত আছেন? সুতরাং আমরা সারা সুনামগঞ্জ জেলার মতো আমাদের এখানেও আমরা সদর এবং পৌরসভাতেও আমরা সাতটা নেতাদের কমিটি করতে চাই। তার কাপড় একটু ময়লা, তাই আমরা বড় নেতা যদি ত্যাগ থাকে নাকি বক্তব্য বাড়াবো না। সবাই আমরা ঐক্যবদ্ধভাবে এই কাজগুলি করতে চাই। আপনারা যদি সুনামগঞ্জ সদর এবং পৌরসভায় নয়টা ওয়ার্ড, পৌরসভার একটা পৌর কমিটি, সদরের নয় ইউনিয়নে একাশিটা ওয়ার্ড, নয়টা ইউনিয়ন এবং উপজেলা কমিটি, সব কমিটি যদি আপনারা এভাবে করতে পারেন ভোটের মাধ্যমে, পকেটের মাধ্যমে নয়, তাহলে প্রায় সাড়ে চার হাজারের উপরে নেতাকর্মীরা একটা ঠিকানা পাবেন, পদ পাবেন। এটা একটা বড় বিষয়, কঠিন কাজ। এই কঠিন কাজটা সবাই কষ্ট করে, সবাই একে অন্যকে সহযোগিতা করে করবেন। করতে পারবেন না? সবাই পারবেন? আমরা এই ব্যাপারে সফল হব তো? ভারতীয় আধিপত্যবাদ, আমরা আমাদের কোনো প্রভু নয়, আমাদের বন্ধু থাকতে পারে। যে ঘটনা আপনারা ঘটিয়েছেন সুনামগঞ্জে, সারা জেলায় আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইদের সংখ্যা অনেক বেশি না? এখানে কোনো হামলা মামলা হয়েছে নি? কেউ কইছে নি? শুধুমাত্র স্বৈরাচার, পতিত স্বৈরাচারকে সহযোগিতা করার জন্য সাজানো নাটক করা হচ্ছে। ইনশাআল্লাহ বাংলাদেশের জনগণ দাঁত ভাঙা জবাব দেবে। আমাদের এখানে কোনো সংখ্যালঘু নাই, আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই বাংলাদেশের নাগরিক, বাংলাদেশি, কোনো ভেদাভেদ নাই। আমরা একে অপরের ভাই ভাই, একে অপরের সুখে দুঃখে আমরা আপনাদেরকে, আপনারা আমাদেরকে আগলে রাখবেন।
এই সভার পরে ভারতে বাংলাদেশের দূতাবাসে হামলা হামলার কারণে আমরা সারা বাংলাদেশে কেন্দ্র ঘোষিত বিক্ষোভ কর্মসূচি, দূতাবাসে হামলা কেন নরেন্দ্র মোদী জবাব চায়। প্রথম বাংলাদেশ আমার, কি বলেন? প্রথম বাংলাদেশ আমার, জীবন বাংলাদেশ আমার। সুতরাং জীবনে মরণে আমরা বাংলাদেশকে বুকিয়ে রাখবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, দেখা হবে আপনাদের সাথে ওয়ার্ডে, ইউনিয়নে, উপজেলায়। আজকের মতো আপনারা অনেক কষ্ট করেছেন, আজকের মতো আমরা বিদায় নিতে চাই। আপনার সদরে আর পৌরসভায় নেত্রী আছে নাকি?
উন্নত চিকিৎসা করাইছে বিজ্ঞান।
নেত্রী আছেন নাকি? আরে কোন সে নেত্রী? খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান, খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আজকের সভার সমাপ্তি ঘোষণা করা হলো। আসেন আমরা সার্বভৌমত্ব রক্ষায় আমাদের মিছিলে অংশগ্রহণ করি। ধন্যবাদ সকলকে।